আজকে ক্লাসটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবাই মন দিয়ে করবে। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, আজকে তোমাদের একটা টপিক উপস্থাপনা দেব, তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে, একদম লিখিত আকার দিয়ে দেবো। তো তোমরা ইউটিউবে দেখবে অনেক শিক্ষক এই pranayama কীভাবে করবে সেগুলো দিয়ে দেয়। তো শিক্ষকরা কিন্তু লিখিত আকার দেয় না বা লেখক দেয় না। আজকে আমি লেখাটা ব্যাখ্যা দেবো, কারণ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক সময় লেখা লিখতে হয়। তো আজকে আমি লেখা দেবো, হ্যাঁ, আজকে এই লেখাটা দেবো, আমার নিজের লেখা, এবং খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেবো বা দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। Pranayama, pranayama, প্রাণ, আগে দেখো পয়রা ভোলা আকার মধ্যাহ্ন, প্রাণ যুক্ত আয়াম, আয়াম। এই যে প্রাণ যুক্ত আয়াম, প্রাণ কথার অর্থ কি আর আয়াম কথার অর্থ কি, তাই না? প্রাণ কথার অর্থ হলো শ্বাস আর আয়াম কথার অর্থ হলো নিয়ন্ত্রণ। তাহলে কিন্তু শ্বাসবায়ুর উপর ছন্দবদ্ধ নিয়ন্ত্রণ। এই যে নিয়ন্ত্রণটা আজকের ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো, pranayama শব্দটি একটি সংস্কৃত ভাষা থেকে উৎপন্ন। তাহলে এই যে pranayama শব্দটি সংস্কৃত ভাষা থেকে উৎপন্ন হয়েছে, যাকে খুব স্পষ্টভাবে বাংলা সন্ধি আকারে ভেঙে বিন্যস্ত করে বলা যায়, প্রাণ শব্দের অর্থ হলো শ্বাস এবং আয়াম শব্দের অর্থ হলো নিয়ন্ত্রণ। অর্থাৎ এই বিচ্ছেদের মাধ্যমে বলা যায় pranayama, pranayama হলো শ্বাসের উপর ছন্দবদ্ধ নিয়ন্ত্রণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা দেখে নাও, খুব সুন্দরভাবে আমি লিখে দিয়েছি, একটু দেখে নাও। এবারে এরপরে তোমরা এখানে একটা লাইন তোমরা সংজ্ঞা বলে অ্যাড করতে পারো। এই যে সংজ্ঞাটা একটু দেখে নাও, এই যে সংজ্ঞাটা, এই যে pranayama, প্রাণায়ামের যে সংজ্ঞাটা আছে তোমরা এই দু লাইনটা অ্যাড করতে পারো অবশ্যই করে, যে pranayama হলো শ্বাসযন্ত্রের উপর ছন্দবদ্ধ নিয়ন্ত্রণ বা শক্তির নিয়ন্ত্রণকেই বোঝায়। যোগগুরু পতঞ্জলির মতে বলা যায় অষ্টাঙ্গিক যোগের চতুর্থ স্তর হলো pranayama। অর্থাৎ খুব সহজেই ও স্পষ্টভাবেই বলা যায় শরীরের শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে pranayama বলে। এইটা তোমরা এখানে একটু অ্যাড করতে পারো এই লাইনের মধ্যে। তারপরে তোমাদের যেমনভাবে লিখে দিয়েছি তোমরা এইভাবে লিখে যাবে। কিভাবে দাও দেখো, pranayama ক্রিয়াটি শারীরিক হলেও প্রভাবটি মনে শান্তি করে, মানে শান্ত রাখে, শান্ত রাখে এবং এইভাবে আধ্যাত্মিক বিকাশের দিকে নিয়ে যায়। আচ্ছা, আমি যদি প্রত্যেকটা পড়ি না অনেক লং সময় নেবে, একটু আমি শর্টে বলে যাচ্ছি, একটু প্যারাটা খুব সুন্দরভাবে দেখিয়ে যাচ্ছি, একটু দেখে নাও। আর টাইপিং দিয়েছি, আশা করছি সমস্যা হবে না, একটু তোমরা এইভাবে লিখে নাও। আর লিখলে যদি পড়ে নাও না খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো এটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখো, মনোযোগ দিয়ে পড়বে, কেউ এড়িয়ে যাবে না, অবশ্যই মন দিয়ে শুনবে। আর এখানে এই যে ব্যাপারটা, এখানে একটু মন দিয়ে পড়ে রাখবে। ফুসফুসে 300 মিলিয়ন বায়ুথলি আছে, ফুসফুসে 300 মিলিয়ন বায়ুথলি আছে। এটা কিন্তু এই যে প্যারাটি, এই অংশটি একটু ভালো করে পড়ে রাখবে, প্রত্যেকটি অংশ খুঁটিয়ে খাড়িয়ে পড়বে, এড়িয়ে যাবে না। আশা করছি বোঝাতে পারলাম। এবারে পরবর্তী পেজে চলে এলাম। পরবর্তী পেজ তোমরা এখান থেকে স্টার্ট করবে। পরবর্তী পেজে করতে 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 শুরু করতে করতে চলে আসবে, আসলে এসে এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত, ঠিক আছে। দেখো ভালো করে দেখো, এখানে দেখাচ্ছি আরেকবার। এখান থেকে লিখছো লিখছো লিখতে লিখতে চলে আসছো, হ্যাঁ, আস্তে আস্তে এবার এই যে আমার পেনটা দাঁড়িয়ে আছে এই পর্যন্ত লিখবে। এবার লেখার পরে দেখো এই প্রাণায়ামকে চারটে শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে। এই যে চারটে শ্রেণী রয়েছে না, এই শ্রেণীটা একটু ব্যাখ্যা দিয়ে দেবে। এবার দেখো সেই পিসটা আবার নিয়ে চলে এলাম, এই দেখো এই যে চারটে শ্রেণী ভাগটা আবার দিয়ে দেবে। হ্যাঁ, শ্রেণী বিভাগ করবে। যোগগুরু পতঞ্জলি যে আটটি ধাপে ব্যাখ্যা করেছিলেন তার চতুর্থতম স্তর হলো প্রাণায়াম। এই প্রাণায়ামের চারটি শ্রেণীতে ভাগ করা হয় বলে এই যে চারটে ভাগ রয়েছে গো, বিভাগীয় শ্বাস, এই বিভাগীয় শ্বাসের একটু সম্পর্কে লিখবে, অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে একটু লিখবে, হ্যাঁ, ভ্রামারি প্রাণায়াম সম্পর্কে লিখবে, কাপালভাতি সম্পর্কে একটু লিখবে। লেখার পরে এখানে একটু উপসংহার দেবে, হয় এই উপসংহারটা দিয়ে দেবে, আর না হলে এই যে উপসংহারটা দেখো, এই যে শেষে উপসংহার, এই যে ব্যাখ্যাটা দিয়েছি উপসংহার বলে, এইটা তোমরা একটু ব্যাখ্যা দিয়ে দেবে, দিলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এটাই আশা করছি বোঝাতে পারলাম। আর বেশি পড়বো না, এই বেশি পড়লে অনেক লং সময় নেবে, তাতে তোমরা বিরক্ত হবে। এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি এরকম উন্নত মানের টপিক এবং আমার নিজের লেখা নোটস তোমরা পাওয়ার জন্য এবং ক্লাসগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ঠিক আছে। আর যারা বই কিনতে চাইছো আরামবাগ বুক হাউসে তোমরা খোঁজ করবে আমার বইগুলো কেনার জন্য। আমি চেষ্টা করবো তোমাদের বইগুলো দ্রুত পাবলিক করার চেষ্টা করছি, লেখা চলছে বিভিন্ন সাবজেক্টের, অবশ্যই তোমরা পাবে। আরামবাগ বুক হাউসে খোঁজ করবে, ঠিক আছে। তো এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।